الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. <clears throat> ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا، إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: فمات ولم يحج وعليه الحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে তারই ডাকে সাড়া দিয়ে জুমার দিন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
অসংখ্য দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যার্রা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরের জমিনে চলে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ পাকের কাছে আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে গত রমজান থেকে নিয়ে এই রমজান পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে হায়াত দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। ইমানের পরে মানুষের যতগুলো বড় বড় নেয়ামত আছে, এর মধ্যে একটা বড় নেয়ামত হইল নেক হায়াত। কোন হায়াত ভাই? নেক হায়াত। মনে করেন আমরা দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাই নামাজি, আরেক ভাই বেনামাজি। তাহলে একজনের হায়াতটা কি? নেক হায়াত। আরেকজনেরটা কি? বদ হায়াত। দুই ভাই, এক ভাই রোজাদার, আরেক ভাই বেরোজদারি। পার্থক্য আছে নি হায়াতে? ওনার জন্য সূর্য উঠে, হ্যাঁ, আওয়াজটা একটু কমাই দিচ্ছেন এটা। ওনার জন্য সূর্য উঠে, সূর্য অস্ত যায়। বেনামাজির জন্য সূর্য উঠে, সূর্য অস্ত যায়। নামাজির জন্য সূর্য উঠে, সূর্য অস্ত যায়। বেনামাজিও আল্লাহ তাআলার আলো বাতাস সব ভোগ করে, নামাজিও আল্লাহ তাআলার আলো বাতাস ভোগ করে। পার্থক্য আছে। পার্থক্যটা হইল একজনের হায়াতটা নেক হায়াত আর আরেকজনের হায়াতটা বদ হায়াত। ওনার এই হায়াতটা পরকালে কোনো কাজে লাগবে না, বরং আরও বিপদ হবে। প্রতিটা সেকেন্ডের হিসাব দিতে হবে নি আল্লাহর কাছে ভাই? প্রতিটা সেকেন্ডের হিসাব দিতে হবে। তো সেই হিসাবে আমরা যারা আলহামদুলিল্লাহ নামাজের সাথে জড়িত আছি, আল্লাহ আমাদেরকে রাখছেন। ও ভাই, আমি আছি না আল্লাহ রাখছেন? হেদায়েতের মালিক কে ভাই? আল্লাহ। আমি কোনো ভালো কাজ করলে এটা আমার ক্যাপাসিটি না, এটা কার দয়া? আল্লাহর দয়া। আল্লাহ আমার প্রতি দয়া করছেন, শুক্রিয়া। এই শুক্রিয়াগুলো আমি যত বেশি করব, আল্লাহ তাআলা আমার আমল আরও কি করবেন? বাড়াইয়া দেবেন। তো সেই হিসাবে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাই, আমরা যারা নামাজি আছি, আমাদেরকে তো আল্লাহ আপনি দয়া করতেছেন, আপনি দয়া করছেন বিধায় আমরা নামাজ পড়তেছি, আপনি দয়া করছেন বিধায় রমজানের রোজা রাখছি, আপনি দয়া করছেন বিধায় সুস্থ রাখছেন বিধায় আমলগুলো করতেছি। আল্লাহ আমাদের ভাই বেরাদার, আত্মীয় স্বজন, আল্লাহ তাদের প্রতি আপনার যে দয়াটা হয় নাই, আমরা সবাই আপনার কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের সকল ভাই বেরাদার আত্মীয় স্বজনকে আপনি এই নামাজ নামক নেয়ামত আপনি দান করেন, সকলে বলি আমিন। রোজা নামক নেয়ামত আল্লাহ আপনি দান করেন, আমিন।
রমজানের পরে এই মাসটা হইল আমাদের শাওয়াল মাস। আলহামদুলিল্লাহ, আমরা এই ঈদের জামাতে সামান্য একটু আমরা ইঙ্গিত দিয়েছি, আলোচনা করেছি যে শাওয়াল মাসেও আল্লাহ পাক বিশেষ একটা আমল দিয়েছেন আমাদেরকে। নবীজির মাধ্যমে ঘোষণা করছেন যে মান সামা রমাজানা, যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখবে, ওয়া আতবাআ সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসের 6টা রোজা, নফল রোজা সে রাখবে, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, আল্লাহ পাক তাকে সারা বৎসর রোজা রাখার সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। তা আলহামদুলিল্লাহ, আমরা যারা রমজানের 30টা রাখছি, এই মাসে তো মাত্র 6টা, আল্লাহ যেন আমাদেরকে এই 6টা রোজাও রাখার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। কারণ নফল হইল আমাদের ফরজের ঘাটতি। ও ভাই, নফল কি? হাশরের মাঠে হিসাব হবে কি নফলের না ধরপাকড় হবে নফলের না ফরজের? ফরজ ওয়াজিবের। নফলের জন্য ধরপাকড় হবে না। আমাদের ফরজের মধ্যে যে ঘাটতিগুলো আছে, এই ঘাটতিগুলাকে আল্লাহ পাক ফিল আপ করবেন নফল ইবাদত দিয়ে। সুবহানাল্লাহ। যখন আমাদের কোনো ফরজ ইবাদতের মধ্যে ঘাটতি পাওয়া যাবে, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, দেখো তো তার আমলনামায় কোনো নফল রোজা আছে কিনা, নফল নামাজ আছে কিনা, নফল দান সদকা আছে কিনা, নফল কোনো ইবাদত আছে কিনা দেখো। তখন ওই ফরজের ঘাটতিটা আল্লাহ পাক আমাদের এই নফল যে ইবাদতগুলো থাকবে, এগুলোর মাধ্যমে আমাদের আল্লাহ ঘাটতি ফিল আপ করবেন। আর আমরা তো 100-এ 100, আমরা কেউ একবার 100-এ 100, আমাদের এমন আত্মবিশ্বাস নাই যে আমার আজকের নামাজটা আল্লাহর কাছে কি হয়েছে, কবুল হয়েছে। এরকম বিশ্বাস আমাদের মধ্যে অনেকেরই কম। আমরা জানি ঘাটতিগুলোও, আমরা জানি আমাদের নামাজে যে ঘাটতিগুলো, এগুলোও কি আমরা জানি। এরপরও আমরা চেষ্টা করি ঘাটতিগুলো ফিল আপের। কিন্তু সর্বোপরি যারা 100% ঘাটতি ফিল আপ করার পরেও মনের মধ্যে কিছু খুতুর খুতুর থাকে, আমার নামাজটা কবুল হলো কি হলো, কারণ এটা তো কার হাতে? আমি সূরা কেরাত শুদ্ধ করে পড়লাম, নামাজ কবুল হওয়ার জন্য যত আরকাম আহকাম আছে সব ঠিক করলাম, কিন্তু সর্বশেষ যে খুঁটিটা কবুল হওয়া না হওয়া, এটা কার হাতে? আল্লাহ। আমরা এটা জানি না আমার কোন আমল যে কবুল হয়েছে। তবে হ্যাঁ, কিছু লক্ষণ নবীজি বলে দিছেন, কোন আমল কবুল হওয়ার কিছু লক্ষণ বলে দিছেন। যেমন নামাজের কবুল হওয়ার একটা লক্ষণ এরকম যে তুমি যদি মনে করো যে এই নামাজটা পড়ছো, তোমার মনের মধ্যে একটা প্রশান্তি আসছে, দ্বীনের প্রতি একটা ঝোঁক আসছে, ইসলামের প্রতি একটা ভালোবাসা জন্মাইছে এই আমলের কারণে, এবং পরবর্তী নামাজের জন্য তোমার অন্তরের মধ্যে একটা ব্যস্ততা থাকে, নিয়ত থাকে, চিন্তা থাকে, এবং পরবর্তী আমলটা তুমি করতে পারো, তাহলে বোঝা যায় পূর্ববর্তী আমলটা আল্লাহ তাআলা কি করছেন? কবুল করছেন। এরকম কিছু লক্ষণ আছে। সর্বোপরি আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, ফরিয়াদ, আল্লাহ আমাদের টুটাফাটা যতটুকু ভাঙ্গা আমল আল্লাহ আমরা করি, আমরা দুর্বল ইমানদার, যেভাবে 100 100 ইসলামের বিধিবিধানগুলো করার দরকার আল্লাহ আমরা করতে পারি না, আমরা দুর্বল। আল্লাহ আপনি আমাদের দুর্বলতার দিকে না তাকাইয়া যতটুকু করি আল্লাহ আপনি দয়া করে কবুল করেন। সকলে বলি আমিন। আল্লাহ, রমজানের যে রোজাগুলো আমরা রাখছি আল্লাহ আপনি কবুল করেন, আমিন। এমন বর্তমান আল্লাহ শাওয়াল মাসে আপনার হাবিবের মাধ্যমে আপনি যে ঘোষণা দিয়েছেন কয়টা রোজা, আল্লাহ এই ছয়টা রোজা যেন আমরা রাখতে পারি, সকলে বলি আমিন। এর পাশাপাশি আমাদের আলোচনা হইল হজ। সামনে কোরবানি এবং হজ একই সাথে গাথা। তো এখন আমরা আলহামদুলিল্লাহ আজকে হজের দুই একটি ফজিলত আমরা আলোচনা করব। এরপরে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে সামনে ইনশাল্লাহ আমরা হজের তাৎপর্য এবং বিশেষ করে হজের সাথে সম্পর্কিত অনেকগুলো বিষয় আছে, যেমন এই আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, ওনাদের মাধ্যমে হজের সূচনা হয়, ওনাদের একটা পার্ট হজের সাথে আছে। এবং ওনারা বাইতুল্লাহ নির্মাণ করতে যায়, এখানে একটা হাজার আসওয়াদ, যেটা লিফটের কাজ করছে, সিঁড়ির কাজ করছে, এই হাজার আসওয়াদের একটা তাৎপর্য আছে। আরাফার ময়দানের একটা তাৎপর্য আছে। মিনা প্রান্তর, যেখানে হাজী সাহেবরা শয়তানের কী করেন, কঙ্কর নিক্ষেপ করেন, এখানের একটা তাৎপর্য আছে। মুজদালিফার একটা তাৎপর্য আছে। জমজম কূপের একটা তাৎপর্য আছে। গারে হেরা, গারে সওর, সাফা মারওয়া, তাওয়াফ, এই অনেকগুলা বিষয় কিসের সাথে সম্পর্কিত? হজের সাথে। ও ভাই, কিসের সাথে? হজের সাথে। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে একটা একটা, দুইটা দুইটা করে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আল্লাহ পাক আমাদের আলোচনাগুলো শোনার, বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক বলছেন নবীর মাধ্যমে, ও দুনিয়ার মানুষ, বিশ্বের আনাচে কানাচে যে যেখানে আছো, যেই দেশে আছো, যে অবস্থায় আছো, শুনো, আল্লাহ পাকের একটি ঘোষণা শুনো। আল্লাহ পাক ঘোষণা করছেন, তোমাদের মধ্যে ওই সকল ব্যক্তি, পুরুষ এবং মহিলা, যারা মক্কা শরীফে যাওয়ার আসার ক্ষমতা রাখো, তাদের উপরে মক্কা শরীফে গিয়ে বাইতুল্লাহর হজ করা, তোয়াফ করা তোমাদের উপরে ফরজ। সুবহানাল্লাহ। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি, হিজ্জুল বাইতি বাইতুল্লাহর হজ, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের সক্ষম। সক্ষম কাদের? সক্ষম হইল ফোকাহায়ে কেরাম বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, ব্যাখ্যা করেন, যারা পারিবারিক খরচ জমা কইরা হজে যাওয়া খরচ, ওই জায়গায় যতদিন লাগে ওই জায়গার খরচ, আসার খরচ মেনটেন করার মতো টাকা পয়সা যাদের কাছে এই হজের মৌসুমে থাকে, তাদের উপরে হজ ফরজ। যেমন মনে করেন 3 মাস আমার হজের কার্যক্রম করি, আসতে যাইতে সকল কার্যক্রম মিলে কথার কথা সাপোজ কয় মাস সময়? 3 মাস বা 1.5 মাস বা 2 মাস, একটু বেশি ধরি কথার কথা। এই 1.5 মাস, 2 মাস বা 2.5 মাস, 3 মাস, এই সময়টা আমি যদি আমার ফ্যামিলির চালার মতো, চলার মতো খরচ যদি আমার কাছে থাকে, যেমন 1.5-2 মাসে মনে করেন আমার ফ্যামিলির অসুখ বিসুখ, কাপড় চোপড়, থাকা খাওয়া, এভরিথিং মিলাইয়া কথার কথা মনে করেন 3 মাসে যদি 50,000 করে হয় 1.5 লাখ। কথার কথা, কয় লাখ? 1.5 লাখ। মক্কা শরীফে যাওয়া আসা এখন কত? 4 লাখ নি? 4 লাখ। মক্কা শরীফে যাওয়া আসা যাবতীয় খরচ মিলে কয় লাখ? 4 লাখ। তো 4 লাখ আর 1.5 লাখ, 5.5 লাখ, মনে করেন 6 লাখ কথার কথা। যদি কারো কাছে এই 6 লাখ টাকা জমা থাকে, কি থাকে ভাই? জমা থাকে এই মৌসুমে, হজের মৌসুমে, তাহলে আল্লাহ বলছেন ওই ব্যক্তিকে অবশ্যই হজ করতে হবে, হজ করা ফরজ। জাকাতের ব্যাপারে আমরা কি জানছি? 1 বছর। ও ভাই, জাকাতটা টাকা কয় বছর থাকতে হবে? 1 বছর। এই জানুয়ারি থেকে ওই জানুয়ারি, এই রমজান থেকে ওই রমজান, পুরা বছরে যদি টাকাটা আমার কাছে কি থাকে? জমা থাকে। কথা কন না, টাকাটা আমার কাছে জমা থাকে, তাহলে আমাকে 1 বছর পরে কি দিতে হবে? জাকাত দেওয়া। হজের ব্যাপারটা হলো হজের মৌসুমে, হজের মৌসুমে যদি আমার কাছে 5 লাখ 6 লাখ টাকা যদি আমার কাছে ক্যাশ থাকে এবং আমি সুস্থ থাকি, শুধু টাকা থাকলে হবে না, শর্ত আছে কি ভাই? সুস্থ, মান ইস্তাতাআ, সে সক্ষম, যেতে পারে, আসতে পারে, হজের কাজগুলো সে করার মতো ক্যাপাসিটি রাখে, ওই ব্যক্তিকে মক্কা শরীফে গিয়ে হজ করা ফরজ। ইসলামের মৌলিক বিধান কয়টা ভাই? হ্যাঁ, কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত। আমরা সবাই জানি, হ্যাঁ ও ভাই, পাঁচটা না? কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত। নামাজ সবার উপরে, ধনী গরিব, কালো সাদা, শিক্ষিত অশিক্ষিত, ছোট বড়, লেবার শ্রমিক, মালিক শ্রমিক, ও ভাই, ছাত্রছাত্রী, মাস্টার, সবার উপরে কি ও ভাই? কথা কয়, নামাজ সবার সাথে, এটা উন্মুক্ত। রোজা, রোজাও আলহামদুলিল্লাহ, হ্যাঁ, সবার সাথে। সুস্থতা অসুস্থতা এটা আলাদা, ওজর ছাড়া। আর হজ এবং যে জাকাত, এটা হলো টাকা এবং শারীরিক সুস্থতা। হ্যাঁ, জাকাতটা হলো টাকা, আর হজ হলো টাকাও লাগবে, শারীরিক, কথা কয় না, শারীরিক সুস্থতাও লাগবে। এই দুইটা জিনিস যদি কারো থাকে, আল্লাহ বলছেন তোমার উপরে হজ ফরজ। যতদিন পর্যন্ত তুমি এটা করবে না, অতদিন পর্যন্ত তোমার গুনাহ হইতে থাকবে।
কাজা হয়ে গেছে, কথার কথা, গত বছর আপনার এই টাকাটা ছিল, আপনি করলেন না, এই যে অবহেলা করে করলেন না, এই যে মনে করেন জিলহজ মাস থেকে আপনার গুনাহ, কবিরা গুনাহ হইতেছে, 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 কাজা করছেন, কাজার গুনাহ, হজ ফরজ ছিল করেননি, এই গুনাহ হইতেছে, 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 মরণ পর্যন্ত আপনার এই গুনাহ হবে, যতক্ষণ পর্যন্ত আপনি হজ না করবেন। হজ করতে হবে। টাকা দিছে কে? এই, আবারও বলেন, টাকা দিছে কে? সুস্থতার মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? একটা সেকেন্ডের ভরসা আমার আপনার কোনো গ্যারান্টি আছে? একটা সেকেন্ডের গ্যারান্টি নেই, একটা সেকেন্ডের। আমরা সবাই এখন আলহামদুলিল্লাহ নেটের দুনিয়ায়, সারা বিশ্ব হাতের মুঠে, ফেসবুকে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে, টুইটারে আমরা যতগুলো দুর্ঘটনা দেখি, একটা সেকেন্ড। আপনি ভালো মানুষ রাস্তা দিয়ে যাইতেছেন, এই কয়েকদিন আগে মুদাফফরগঞ্জ দেখলাম, আমগো মুদাফফরগঞ্জের ঘটনা, সুস্থ বোরকা পরা একজন মহিলা, সুন্দর সুস্থ হাইটে আসতেছে, উনি গলি থেকে রোডে উঠবেন, উনি কোথায় মেন রাস্তায় আসছেন, এক সেকেন্ড আগেও উনি জানে না যে ওনার এই দুর্ঘটনা। আরেকটা গাড়ি আরেকটা গাড়ির ধাক্কা, এই গাড়ি আরেক গাড়ির ধাক্কা, মহিলা জায়গার মধ্যে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আমারও তো হইতে পারে, এই হইতে পারে, এক কথা হইতে, এক সেকেন্ডের আমার আপনার কোনো ইয়ে না। তাহলে আমি কার জন্য টাকা জমাই রাখবো, কার জন্য কি করব? আল্লাহ আমারে টাকা দিছেন, সামর্থ্য দিছেন, আল্লাহ বলছেন তুমি যে ঘুরে আসো কাবা শরীফ, আমি গেলাম না, বললাম এখন ব্যবসা বাণিজ্য খারাপ, পরে যামু, ছেলের বিয়া করাইলই, মেয়ের বিয়া করাইলই, ছেলে বিয়া করাইয়া মেয়ে বিয়া করাইয়া দুনিয়ায় সব কিছু গোছাইয়া এরপরে যামু হজে। এটা আমাদের ধারণা। এই যে আমাদের মামা বলতে পারবো, মামা আপনি যখন হজ করতে গেছেন, আপনি কি বুড়া লোক বেশি দেখছেন না জোয়ান লোক বেশি দেখছেন? জোয়ান লোক অন্যান্য দেশের, বাংলাদেশের বুড়া লোক বেশি। আমাদের এই বাংলাদেশে একটা ভুল ধারণা, ভুল ধারণা হইল এই, আমরা মনে করি চাকরি রিটায়ার্ড হইয়া যামু, কিছু টাকা পামু, ওই টাকা দিয়ে হজ করমু। ব্যবসা বাণিজ্য করতেছি, এখনো ঘরদুয়ার করি না, ঘরদুয়ার করিলই এরপরে যামু। হোলা মাইয়া বিয়ার লাগ, হোলা মাইয়া অনো বিয়া শাদি দেই ন, বিয়া শাদি দিলই পরে যাইয়ুম। এখনো জোয়ান জান মানুষ, হজ করি আইলে তো আকাম কুকাম আরো করতে থাকমু। একবারে বয়স্ক অবস্থায় যাইয়ুম, হজ করি আইয়ুম, দাড়ি রাখমু, টুপি মাথাত দিয়ে লইম, রুমাল মাথাত দিয়ে লইম, আল্লাহর রহমত ঘরে ঢুকি যাইয়ুম। <laughs> এটা আমাদের ভুল ধারণা, ভুল ধারণা। হজের শিক্ষা হলো যৌবনকাল। হজের এই যে বিষয়গুলো বলছিলাম, এই যে বিষয়গুলো, সাফা মারওয়া, আরাফার ময়দান, হাজরে আসওয়াদ, মিনা প্রান্তর, মুজদালিফা, জমজম কূপ, গারে হেরা, গারে সাওর, সাফা মারওয়া, তাওয়াফ, এটা এই বয়সে গেলে পালন করা সম্ভব? মামা জোরে কন, সম্ভব না। এই জন্য অন্যান্য দেশের লোকেরা যখন ফরজ হয়, টাকা তো যৌবনকালে আসে, টাকা কি বৃদ্ধকালে আসে না যৌবনকালে? যৌবনকালে টাকা আসে, আপনি বৃদ্ধকালে হজ করবেন কি?
টাকা দিছে আল্লাহ আপনারে যৌবনকালে, 25 বছর বয়সে, 30 বছর বয়সে, আপনি কন আপনি 60 বছর বয়সে হজ করবেন? না, না, প্রতিনিয়ত আপনি কবিরা গুনার মধ্যে আছেন। কবিরা গুনার মধ্যে আপনার আল্লাহর রহমত ফিরবো না ঠাডা ফিরবো? এই জোরে কন, যে গুনার মধ্যে লিপ্ত, এটার মধ্যে কি রহমত হইব না গজব হইব? ওই তো সবাই কথা মনে মনে সবাই অনেক কুসকুস করতেছে যে হুজুরে কিতা কইতে আছে, গজবে না রহমত? আরে মিয়া কথা কন না, সত্য কথা তো কন লাগবে। আপনার উপরে এই যে কাজা করছেন, আল্লাহর অর্ডারটা আপনি মানেন না, এখন আল্লাহ কি আপনার রাজি না বেরাজি? কথা তো সোজা। নামাজ আল্লাহর অর্ডার, আপনি নামাজ পড়লেন আল্লাহ রাজি, নামাজ পড়লেন না আল্লাহ কি? আমার কথা, আল্লাহ কি বেরাজ না? আল্লাহ অসন্তুষ্ট। আল্লাহ অসন্তুষ্ট মানে কি, রহমত না গজব? ওই যে অনারকে কয় না, রহমত না গজব? মনে মনে ভয় পায় যে হুজুর গজবের ওয়াজ করে। না, না, গজব মানে, গজব আরবি শব্দ, এটা তো রাগ। কন, গজব আরবি শব্দ, গজব কি? গায়রিল মাগদুবি ওয়ালাদ্দাল্লিন। এই যে গয়রিল মাগদুব, মাগদুব মানে গজব, গজব মানে আরবি শব্দ, গদাবন, আল গদাবন, রাগ করা। আল্লাহ যার উপরে রাগ করে তার উপরে আল্লাহর রহমত আসে না, তার উপরে আল্লাহর বিভিন্ন আযাব ও গজব, যেটা আমরা বলি বিপদ আপদ মুসিবত আসে এটা। তো সেই হিসেবে আমরা আজকে একটা কথা শুনলাম, যাদের উপরে মক্কা শরীফে যাওয়ার ক্যাপাসিটি আছে, মোটামুটি আমাদের বর্তমানে এখন 6 লাখ 7 লাখ টাকার মালিক হজের মৌসুমে, জিলহজ মাসে, হ্যাঁ, হজের মৌসুমে যে মালিক হয়ে যাবে, তাকে কি বাংলাদেশে থাকতে হবে না হজ করতে হবে ভাই? আর সবাই জোরে কন, হজ করতে হবে নি ভাই ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। নবীজি বলছেন, এই শোনো, নবীজি বলছেন, শোনো, ফামাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হজ্জু ফালিয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ নাসরানিয়ান। দারিমি শরীফের হাদিস, নবীজি বলছেন, খেয়াল করে শুনি, নবীজি বলছেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে এমন এক ব্যক্তি যার উপরে হজ ফরজ ছিল। ও ভাই, যার উপরে কি ফরজ ছিল? হজ ফরজ ছিল। ফামাতা, সে মরে গেছে। ওয়ালাম ইয়াহুজ্জা, সে হজ করেনি। নবীজি বদদোয়া দিতেছেন, বলতেছেন, ফালিয়ামুত ইন শাআ ইয়াহুদিয়া ওয়া ইন শাআ নাসরানিয়া। ওই ব্যক্তি ইহুদি হইয়া মরল না খ্রিস্টান হইয়া মরল, আমি নবী এই উম্মতের কোনো জিম্মাদারি নিব না। নাউজুবিল্লাহ। ও ভাই, নবীর সুপারিশ ছাড়া আমাদের বাঁচা আছে নি? ও ভাই, ও ভাই, কার দ্বার দায়িত্ব হবে? সর্বশেষ কার দ্বার দায়িত্ব হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাউজে কাউসার কে পান করাইবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। শাফাআত কে করবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি বলতেছেন, আমার আর আপনার সম্পর্কে জানেন না। হজ ছিল, আল্লাহ টাকা পয়সা দিছে, সুস্থতা দিছে, করলে না, কিপটামি করছো, কৃপণতা করছো, এটা এটা উসিলা দিছো না। ও ভাই, ছেলে বড় হয়েছে বিয়ে করানো, এটা একটা আলাদা ইবাদত। মেয়ে বড় হয়েছে বিয়ে দেবেন, এটা একটা আলাদা ইবাদত। ঘর দুয়ার মোটামুটি আছে, বিল্ডিং পাঁচতলা করবেন, এটা একটা আলাদা ইবাদত।
ব্যবসা এখন 4 লাখ টাকার আছে, 5 লাখ টাকার আছে, 10 লাখ টাকার আছে, আরও 20 লাখ টাকা বাড়াইবেন, এটা একটা আলাদা ইবাদত। একটা ইবাদতের উসিলা দিয়ে আরেকটা ইবাদত আপনি কাজা করতে পারেন না। যেমন কথার কথা নামাজ, নামাজের টাইম হয়েছে, জোহরের নামাজের টাইম মনে করেন আপনি 1টাতে শুরু হয়েছে, 12টাতে শুরু হয়েছে, 3টা পর্যন্ত। এখন আপনি যদি ব্যবসার উসিলা দিয়ে যাইম, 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 আইতেছি, আইতেছি, কাজটা শেষ করি, কাজটা শেষ করি, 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 করি যদি আপনি 4টা বাজালান, অইছে নি কামটা? হ্যাঁ, কাজটা হয় এটা। একবারে হুবহু এরকম, হজের বিষয়টাও এরকম। আল্লাহ পাক আমাদের এই বিষয়গুলা যতটুকু কথা বলছি হজের সম্পর্কে, শুধু দুইটা, একটা আয়াত বলছি, একটা হাদিস বলছি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আগামী সপ্তাহ, পরের সপ্তাহে ইনশাআল্লাহ হজের সম্পর্কে আলোচনা চলবে। আজকে শুধু গুরুত্ব, অনেক গুরুত্বের মধ্যে দুই একটি কথা শুধু আলোচনা করেছি। আল্লাহ পাক আমাদের আত্মীয় স্বজন, আমরা এখানে যারা আছি, যদি আমাদের এরকম 6 লাখ টাকা থাকে, ক্যাশ থাকে, এরপরে আমরা না থাকলে আমাদের আত্মীয় স্বজন, ভাই বেরাদার যাদের এরকম আমরা জানি টাকা আছে, আমরা তাদেরকে ঠেলি, তাদেরকে ওয়াজ করবো, "ও ভাই যাও হজ করে আসো, ভাই যাও হজ করে আসো, যাও।" হ্যাঁ, বুঝাবো, ও ভাই বুঝাবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ? সওয়াব হবে না গুনাহ হইব? ও ভাই, আরেক ভাইকে দ্বীনের পথে বুঝাইলে সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে। আমার বুঝানিতে, আমার বুঝানিতে সেই ব্যক্তি যদি হজ করে আসে, আল্লাহ আমারে সওয়াব দিবে না গুনাহ দিব? হ্যাঁ, চল, আল্লাহ অবশ্যই আমাকে সওয়াব দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে যে দুই একটি কথা আলোচনা করেছি, ভুল ভ্রান্তিগুলো মাফ করে দেখ, সকল বলি আমিন। এবং সঠিক কথাগুলোর উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নত পড়ি।